হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বন্ধুরা চলে গেছি একটু মেলায়। আগের দিন গেছিলাম চিড়িয়াখানা, যে ব্লগটা ছেড়েছি। আর আজকে বন্ধুরা চলে গেছি একটু মেলায় ঘুরতে। তো মেলাতে দেখতেই পাচ্ছ, মেলায় একটা কাকু এখানে বসেন, যেখানে ফুচকা, মানে কি বলবো, অসাধারণ টেস্ট, অসাধারণ। মানে আমার খাওয়া দেখে তোমরা বুঝতে পারছো, কোনো দিকে তাকানো নেই, জাস্ট খেয়ে যাচ্ছি। প্রচণ্ড ভালো হয়েছে ফুচকাটা। আর একটা কথা কী বলো তো, ফুচকা একা খেলে বেশ টপাটপ দেয়, আর এখানে কী হচ্ছে, অনেকজন ভিড় হয়েছে, তো পুরো জায়গাটা ঘুরিয়ে এনে আমাকে দিতে যার জন্য একটু মানে কেমন কেমন লাগছিলো, মনে হয় তাড়াতাড়ি পেলে তাড়াতাড়ি ভালো হতো ফুচকাটা। তো বন্ধুরা চলো, এইভাবেই খেতে হবে, কেন মেলাতে প্রচণ্ড ভিড় হয়। আর পাড়া ঘরে থাকলে কী হয়, পাড়ার মধ্যে হলে কী হবে, একা দাঁড়িয়ে খাই তো ঠিক আছে, বাট মেলাতে তো অনেক লোক হয়, তাই না? তার জন্য এগুলো তো সব ম্যানেজ করতেই হবে। তো চলো বন্ধুরা, দাঁড়িয়ে থাকছি, ফুচকা আসবে। আর মেলায় তো প্রচণ্ড অনেক দোকান বসেছে এখানে, অনেক অনেক, তো অনেক দোকান বসেছে বন্ধুরা। কিন্তু সবটাই তো আর আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে সব তো কেনা সম্ভব নয়। তো বাচ্চা গেছে, ওকে কিনবো না আমরা কিনবো। তো যাই হোক, যেইটুকানি পেরেছি ওইটুকুনি কেনা। তার মধ্যেই দেখো বন্ধুরা, আর এই আগে ফুচকাটা খেয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি আমরা কী কী কিনবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা, কিছু তো না কিনতে হবে, তো কী কিনবো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধু, ঠিক আছে? কিন্তু স্কিপ করবে না, না স্কিপ করে দেখো বন্ধুরা আমরা কি কিনবো, ঠিক আছে, সেটা দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমরা ঘুগনির দোকানে। ওয়াও, জাস্ট কী বলবো, ঘুগনি দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড খাচ্ছে, তার সঙ্গে একটা করে ডিম নিয়েছিলাম, সিদ্ধ ডিম। আর ওই দেখো একটা সিদ্ধ ডিম দিচ্ছে, এই সিদ্ধ ডিমটার দাম পড়ছে 10 টাকা, ঠিক আছে। আর ঘুগনির প্লেট হচ্ছে 20 টাকা, তো 30 টাকা করে এই হচ্ছে ঘুগনি আর একটা করে ডিম। চলো বন্ধুরা খাওয়া যাক, খেয়ে নিই, তারপর তোর সঙ্গে কথা বলছি। চলো বন্ধুরা আবার চলে এসেছি, এগোচ্ছি, আমার হাজব্যান্ড আমার ছেলে সব যাচ্ছি, দেখছি কোথায় কী বসছে। জাস্ট অসাধারণ লাগছে, প্রচণ্ড অনেক বড় মেলাটা, অনেক বড়ই মেলা বসেছে। তো সব কিছু দেখছি বন্ধুরা, কী কেনা যায় কী কেনা যায়, এবং কত রাইডও এসছে অনেক কিছু। তো সেগুলো তো আমি প্রচণ্ড ভয় পাই, এই জন্য চড়লাম না। আর ওখান দিয়ে দেখো ওরা। আর বন্ধুরা চলো আজকে কিছুই কিনবো না, চলে এসেছি স্টেশন। স্টেশন থেকে চলে এলাম, এবার ট্রেন ধরবো বন্ধুরা। চলো বন্ধুরা টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং আমাদের পাশে থেকো, ঠিক আছে? বাই বন্ধুরা, ভালো থেকো।